আপনি কি জানেন কোন দেশে আত্মহত্যা করলে সরকার থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়? একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলো শুক্রাণু উৎপন্ন হয়? কোন পাতা খেলে এলার্জি কমে? কোন দেশকে সোনা এবং হীরের খনি বলা হয়? লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এমনই অবাক করা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে আত্মহত্যা করলে সরকার থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়? A Japan, B Netherland, C America নাকি ডি ফিনল্যান্ড? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ জাপান। এবারে বলুন তো, লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এ লেবু, বি টমেটো, সি আদা নাকি ডি শসা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি আদা। আচ্ছা, এবারে বলুন তো কোন প্রাণী তার লেজের উপর ভর করে দাঁড়িয়ে থাকে? এ বিড়াল, বি ক্যাঙ্গারু, সি হাতি নাকি ডি শিয়াল? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি ক্যাঙ্গারু। আপনি কি জানেন কোন পাতা খেলে জ্বর কমে? এ তুলসী পাতা, বি জবা পাতা, সি পুদিনা পাতা নাকি ডি শিউলি পাতা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি শিউলি পাতা। এবারে বলুন তো একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলো শুক্রাণু উৎপন্ন হয়? এ 100টি, বি 200টি, সি 300টি নাকি ডি 400টি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ 100টি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনি কি বলতে পারবেন কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? এ মাংস, বি গাজর, সি সয়াবিন নাকি ডি টমেটো?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি সয়াবিন। এবারে বলুন তো, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? এ ঈগল পাখি, বি উট পাখি, সি বাজ পাখি, নাকি ডি পেঁচা পাখি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি পেঁচা পাখি। আপনি কি বলতে পারবেন কোন খাবার খেলে পাইলসের সমস্যা বাড়ে? এ চা, বি কফি, সি মুসুর ডাল, নাকি ডি সবগুলোই? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি সবগুলোই। এবারে বলুন তো, কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? এ মাছ, বি রেড মিট, সি ডিম, নাকি ডি ঘি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি রেড মিট। আপনি কি জানেন কোন পাতা খেলে এলার্জি কমে? এ লেবু পাতা, বি নিম পাতা, সি কালোমেঘ পাতা, নাকি ডি তুলসী পাতা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নিম পাতা ও কালোমেঘ পাতা খেলে এলার্জি কমে যায়। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, বালিশের নিচে কী রেখে ঘুমালে রাতের ঘুম বেহুশের মতন হয়? এ এলাচ, বি রসুন, সি কালো জিরে, নাকি ডি সাদা তিল? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি রসুন। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী জিহ্বা দিয়ে শুনতে পারে? এ কুমির, বি ফড়িং, সি গিরগিটি, নাকি ডি টিকটিকি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি গিরগিটি। আচ্ছা, এবারে বলুন তো, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? এ আদার রস, বি শশার রস, সি নিমের রস, নাকি ডি করলার রস? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি শশার রস। এবারে বলুন তো, শরীরে কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? এ কপালে, বি নাভিতে, সি মাথায়, নাকি ডি পায়ের বুড়ো আঙ্গুলে?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি, পায়ের বুড়ো আঙ্গুলে। আচ্ছা, এবারে বলুন তো কোন দেশকে সোনা এবং হীরের খনি বলা হয়? এ দক্ষিণ আফ্রিকা, বি নরওয়ে, সি জিম্বাবুয়ে, নাকি ডি কোরিয়া? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ দক্ষিণ আফ্রিকা। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, বেল খেলে শরীরের কি উপকার হয়? এ এলার্জি কমে, বি পেট পরিষ্কার হয়, সি রক্ত পরিষ্কার হয়, নাকি ডি বদহজম কমে? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, ওষুধ ছাড়া কিভাবে কোষ্ঠকাঠিন্য থেকে দ্রুতই মুক্তি পাওয়া যায়? এ ভাতের ফ্যান, বি গুড়, সি থানকুনি পাতার রস, নাকি ডি নিম পাতার রস? সঠিক উত্তরটি হলো গুড় খেলে কোষ্ঠকাঠিন্য থেকে দ্রুতই মুক্তি পাওয়া যায়। আপনি কি জানেন ঘিয়ের সাথে কি মিশিয়ে খেলে আপনার মৃত্যু হতে পারে? এ লবণ, বি ডিম, সি মধু, নাকি ডি সরিষার তেল? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি মধু। আপনি কি জানেন সকালবেলা কিছুই না খেলে সবার আগে শরীরে কোন রোগ বাসা বাঁধে? এ হার্ট অ্যাটাক, বি পেট ব্যথা, সি মাথা ঘোরা, নাকি ডি শরীর দুর্বল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ হার্ট অ্যাটাক। আজকের পর্বের শেষ প্রশ্ন। এবারে বলুন তো, লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ জন্ডিস, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস, নাকি ডি পাইরিয়া? তো বন্ধুরা, লাউ খেলে কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিস রোগটি ভালো হয়ে যায়।